আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে বৃত্তের একটি অংশ নিয়ে আলোচনা করব। তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ যে এই চিত্রে একটি বৃত্ত, চিত্রটি হলো একটি বৃত্ত যার চারটি বাহু দ্বারা গঠিত। তাহলে এ হচ্ছে একটি বৃত্ত বৃত্তস্থ কোণ, বিও হলো একটি বৃত্তস্থ কোণ, সিও সিও হলো একটি বৃত্তস্থ কোণ এবং ডিও হলো একটি বৃত্তস্থ কোণ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে A B C C D হলো একটি চতুর্ভুজ, কারণ আমরা জানি চারটি বাহু দ্বারাই একটি চতুর্ভুজ অঙ্কন করা সম্ভব। তো চলো আজকে আমি তোমাদের এর প্রমাণ সম্পর্কে কিছু বলবো। যে প্রশ্নটি হলো যে প্রমাণ করো যে বি এ সি সমান B A C sorry B A C plus B D C সমান এক সরল কোণ। যেহেতু বৃত্তর ভিতরে যা কেন্দ্রের মধ্য দিয়ে যে একটি রেখা দুই বৃত্তের দুই দিকে স্পর্শ করে সেটি হচ্ছে একটি সরল কোণ, এটিকে বলা হয় কেন্দ্রস্থ কোণ এবং এটিকে আবার দুই সমকোণও বলে, কারণ এক সরল কোণ সরল কোণ সমান দুই সমকোণ, এক সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণ সমান সমান একশো আশি ডিগ্রি।
তাহলে কেন্দ্রের এই পাশের কেন্দ্র থেকে বৃত্তের স্পর্শ পর্যন্ত এটাকে বলা হয় ব্যাসার্ধ, আর দুই বৃত্তের স্পর্শকারী সরলরেখাকে বলা হয় ব্যাস, যা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করছি বৃত্তের সম্পর্কে। তোমরা ওই ভিডিওটি দেখলে ভালোভাবে আরও বুঝতে পারবে। তাহলে আমি কি প্রমাণ করব? বিএসি যোগ কোণ বিডিসি সমান সমান এক সরলকোণ অথবা দুই সমকোণ। যেহেতু প্রশ্নেই উল্লিখিত দেওয়া আছে একটি বৃত্তের ভিতরে অন্তর্লিখিত চতুর্ভুজ এ বি সি ডি, তাহলে এও হলো বহিস্থ কোণ, বিও বহিস্থ কোণ, সিও হলো বহিস্থ কোণ, ডিও হলো বহিস্থ কোণ। কারণ আমাদের এ বি সি হলো একটি অর্ধবৃত্তস্থ চতুর্ভুজ বা অর্ধবৃত্তস্থ, অথবা বি সি ডি হলো একটি অর্ধবৃত্তস্থ বৃত্ত। অর্ধবৃত্তস্থকে বলা হয় একশো আশি ডিগ্রি, যার অর্থ দুই সমকোণ। আমি আর আরেকবার বলতেছি, অর্ধবৃত্তস্থ হলো দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। মনে করি ও বৃত্তের কেন্দ্র ও বৃত্তের কেন্দ্র এবং এ বি সি ডি হল অন্তর্লিখিত চতুর্ভুজ, কারণ এখানে বৃত্তের ভিতরে আছে, যার কারণে অন্তর্লিখিত চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে কোণ বি এ সি যোগ কোণ বি ডি সি সমান সমান এক সরল কোণ।
বৃত্তস্থ কোণ হয় সমান সমান এক সমকোণ, যার অর্থ নব্বই ডিগ্রি। সেক্ষেত্রে দুইটি বৃত্তস্থ কোণের সমান হবে একটি কেন্দ্রস্থ কোণ বা একটি সরল কোণ। অঙ্কন ও বি ও ও সি ও সি যোগ করি। প্রমাণ ধাপ ওয়ান, যেহেতু বিডি এবি এসি এবং সিডি এগুলোকে বলা হয় বৃত্তচাপ, এগুলোকে বলা হয় বৃত্তচাপ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে B A C B A C চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অতএব কোণ বিওসি সমান সমান টু কোণ বিএসি। একইভাবে বলা যায়, যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ উপরের অংশ, সে নিচের অংশটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, সেক্ষেত্রে এভাবে বলা যায় যে বিডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
তাই কোণ বিওসি সমান সমান টু কোণ বিএসি। দুই নং সমীকরণ, এটা ছিল এক নং সমীকরণ। ধাপ টু, এক যোগ দুই কোণ বিওসি যোগ কোণ বিওসি সমান সমান টু কোণ বিডিসি যোগ টু কোণ বিএসি। আমরা জানি কেন্দ্রস্থ কোণ দুই সমকোণ দুই সমকোণ, তাহলে দুই সমকোণ যোগ দুই সমকোণ, টু কমন নাও এখান থেকে, ব্র্যাকেটে কোণ বিডিসি যোগ কোণ বিএসি, দুই সমকোণ দুই সমকোণ চার সমকোণ সমকোণ কোণ ব্র্যাকেট বিডিসি যোগ কোণ বিএসি, চার সমকোণ সমান সমান হয় তিনশো ষাট ডিগ্রি। টু ব্র্যাকেটে কোণ বিডিসি যোগ কোণ বিএসি।
অতএব কোণ বিডিসি যোগ কোণ বিএসি সমান সমান তিনশো ষাট ডিগ্রি ভাগ টু, তাহলে বিডিসি যোগ বিএসি সমান সমান একশো আশি ডিগ্রি প্রমাণিত। তো বুঝতে পারছো ছাত্রছাত্রীরা যে চিত্রের মাধ্যমে কিভাবে একটি বৃত্ত সম্পর্কে আলোচনা করা হয় সে সম্পর্কে তোমাদের আমি বললাম যে যেহেতু বৃত্তচাপ এবং দুইটি বৃত্তচাপ একই, যার কারণে অর্ধবৃত্তটি হয় একটি সমবাহু এবং নিচের অংশটি হয় একটি সমবাহু ত্রিভুজ, সে কারণে বিএসি চাপের উপর হবে এবং দ্বিতীয় অংশ বিডিসি চাপের উপর হবে। এখান থেকে তুমি দুইটা সমীকরণ বের করে সমীকরণগুলো যোগ করে দেবে, ইনশাআল্লাহ তোমার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত।